দাদা খাবার কিনে নিয়ে এসছে, এখন ওই বোন বসে রয়েছে, যদি দাদা একটু দেয়। কেমনভাবে পা ধরে বসে রয়েছে। কত ভালো মানুষ হয়ে বসে রয়েছে, যদি পায় একটু। তোমাকে দেবে দাদা? খেতে দেবে? খেতে দেবে একটু দাদা? দাদা একটা শশা দিচ্ছে, নাও। তুমি তো ওইগুলো খাবে না, তাই শশাই খাও। তুমি কি খুশি? তুমি কি খুশি হয়েছো? শশা খাচ্ছ, তুমি কি খুশি হয়েছো? শশাতেই খুশি, কিন্তু চেবাতে পারছে না ও। চেবাতে পারছো না? এখনো দাদার দিকে তাকিয়ে রয়েছে। কি রে দাদা, আমরা কি শুধু শশাই পাবো? হ্যাঁ, আমরা কি শুধু শশাই পাবো? দাদা আবার এটা বলার পর আরও একটা শশা দিয়ে দিয়েছে। শুধু কি শশাই খাবো আমরা? হ্যাঁ, ও তুমি খাবে এই ভালো জিনিস আর বোনকে দেবে শশা?
ওকে তো এটা দিতে পারবো না।
সে কি কথা? তোমাকে দিল শশা? এ কি দিয়ে দিল? হ্যাঁ, এটা কি দিল? এটা কি দিল তোমায়? হ্যাঁ, চলো চলো আসো। দাদা যতক্ষণ না যাবে ততক্ষণ এমনি যাবে না।
কি আছে? কার আছে এটা আবার?
বনু চলে যাচ্ছে। কি রে? হ্যাঁ,
এটা বাবা।
কি হলো? খাবার দিয়ে দিয়েছে। ও,
আরে পড়ে যাচ্ছিল তো।
তোরা একা খাবি নাকি?
ধরো একটু, ধরো, বাবাকে দিয়ে আসো।
দাদা বলছে ধরো একটু, ধরো বাবাকে দিয়ে আসি। আর ওরটা কোথায় গেল?